নিরামিষ দিনে মটর ডালের বড়া আমি কিভাবে বানাই খুব চটজলদি সেটার একটা ছোট্ট রেসিপি দিয়ে দিলাম। মটর ডালের বড়া বানানোর জন্য মটর ডালটাকে ভালোভাবে আগের দিন রাতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় সাত থেকে আট ঘন্টা মতো ভিজেছে মটর ডালটা। এরপরে সকালবেলাতে এই ডালটাকে আবারও ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। অল্প একটু জল দেবেন যেন বড়াটা খুব সুন্দরভাবে বানানো যায় এবং সুন্দর একটা পেস্টও হয়। এরপরে মটর ডালের একটা সুন্দর পেস্ট বানিয়ে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে সেখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, চিনি, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এবং দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ মটর ডালের বড়া সেই কারণে হিং হাফ চা চামচ পরিমাণে। তবে এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যদি আপনারা নিরামিষ ছাড়া এমনি নর্মাল দিনে এই মটর ডালের বড়া বানান তাহলে কিন্তু হিঙের পরিবর্তে দিয়ে দেবেন পেঁয়াজ। পেঁয়াজটাগুলোকে ছোট ছোট কুচি করে দেবেন, তাহলে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। মটর ডালের ওই পেস্টটাতে সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াটা যখন তৈরি হবে বেশ সুন্দর নরম এবং ক্রিস্পি হবে। ফেটিয়ে নেওয়ার পরে একটা কড়াই ভালোভাবে গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে তারপরে ওই মটর ডালের যে পেস্টটা আমরা বানালাম, যে ব্যাটারটা, সেটাকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে এবং তারপরে দুই সাইডটাকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তবে একথা আমি হলফ করে বলতেই পারি, নিরামিষ দিন হোক বা আমিষ দিন, যে কোনো টাইমে আপনারা মটর ডালের বড়া যদি এরকমভাবে বানান খেতে এত ভালো লাগে না, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাই যদি কখনো মটর ডালের বড়া বানান একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে খেতে। আর দেখতেই পাচ্ছেন গল্প করতে করতে কিন্তু দুই সাইডটা গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব এবং গরম গরম সার্ভ করব। সন্ধেবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স আইটেম হিসাবে কিন্তু এই মটর ডালের বড়া আপনারা সার্ভ করতে পারবেন, অথবা নিরামিষ দিনে ভাতের সাথে ফার্স্টেই আপনারা এটা দিতে পারেন। ভীষণ সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।